সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি অনলাইন স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার Health Talk ফেসবুক পেজে। দর্শক, রেনাটা নিবেদিত ফুসফুসের যত্ন, পাওয়ার্ড বাই সালটিকা ইন্ডারজেনজি ওপেক্সা অডমন অনুষ্ঠানটিতে আমরা গত পর্বে কথা বলেছিলাম অ্যাজমার বিভিন্ন বিষয় নিয়ে। অ্যাজমা আসলে হলে পরে আমাদের লাইফস্টাইল মডিফিকেশনটা কিরকম হওয়া উচিত, কি ধরনের ট্রিটমেন্টগুলো নেওয়া উচিত, ইনহেলারের গুরুত্বপূর্ণ যে ভূমিকা এবং ঠিকমতো ইনহেলার না নিলে আসলে যে লম্বা সময় ধরে নিয়েই যাচ্ছে নিয়ে যাচ্ছে এই বিষয়টা ঘটে এবং দেখা যায় কি যে ইনহেলারের যে কার্যকারিতাটা ছিল সেটা কিন্তু অনেকটাই হারিয়ে যায় এবং আমরা মনে করি আমরা কেন ভালো হচ্ছে না। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের সাথে বিশেষজ্ঞ ডক্টর যিনি তুলে ধরেছিলেন, আমরা আজকেও আমাদের অনেক সৌভাগ্য তাকে আবারও পেয়েছি। ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, আমরা মেডিকেলের ভাষা একটু কঠিন করে বলে ফেললাম, কথাটা হচ্ছে সোজা বাংলায় COPD। এটা শ্বাসতন্ত্রের আরেকটি রোগ যেটা লম্বা সময় ধরে সংক্রমণ হওয়ার পরে হয় এবং এটা হলে পরে কিন্তু আমাদের অনেকগুলো বিষয়ে কিন্তু আমরা ইমিউনো কম্প্রোমাইজড হয়ে যাই, মানে আমাদের ইমিউনিটিটা অনেকাংশে কমে যায় শ্বাসতন্ত্রের ক্ষেত্রে যদি বলি। সেক্ষেত্রে দেখা যায় যে তার ঠান্ডা কাশি এগুলো অনেক বেশি হয়। কিন্তু মানে আসার বিষয় যেটা সেটা হচ্ছে লাইফস্টাইল যদি সামান্য একটু মডিফাই করে নেওয়া যায় এবং সে সাথে কিছু মেডিসিনের অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া যায়, আমরা কিন্তু অনেকটাই ভালো থাকতে পারি। এবং এই বিষয়গুলো নিয়ে জানানোর জন্য আরো সুন্দরভাবে আরো ডিটেলসে আপনাদের সাথে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে জয়েন করেছেন অধ্যাপক ডাক্তার KC Ganguly, যিনি সিনিয়র কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান হিসেবে ডিপার্টমেন্ট অফ মেডিসিন এবং চেস্ট ডিজিজেস ডিপার্টমেন্টে ইম্পালস হসপিটালে কর্মরত আছেন লম্বা সময় ধরে স্যার। এবং স্যারকে অনেক সৌভাগ্য যে আমরা পেয়েছি, কারণ অ্যাজমা নিয়েও স্যার অনেকগুলো সুন্দর সুন্দর কথা বলেছেন এবং আজকে আমরা অনেক ইনফরমেশন নিব। আমি শুরুতেই স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে জয়েন করার জন্য। স্যার
ধন্যবাদ আপনাকে এবং আমি স্বাগত জানাই আমাদের দর্শক শ্রোতাদেরকে। আশা করি আজকের এই আলোচনা থেকে তাদের অনেক কিছু জ্ঞান অর্জন হবেন এবং যারা COPD রোগী আছে তারা যদি বিশেষভাবে মনোযোগ দিয়ে শুনেন তাহলে তারা উপকৃত হবেন।
অনেক ধন্যবাদ স্যার। আমরা আজকে স্যার চেষ্টা করছি কি যে COPD বিষয়টা কিছু তুলে ধরার জন্য। প্রথমে যদি স্যার একটু আমাদের সাথে শেয়ার করেন যে আসলে COPD মানে যেটা আমি ডাক্তার আপনি ডাক্তার স্যার, আমরা হয়তো বুঝতে পারছি টার্মটি, কিন্তু অনেক হয়তো রোগটিতে ভুগছেন ঠিকই কিন্তু তারা আসলে জানেনই না যে আসলে তাদের COPD হয়েছে। তো সেই জায়গা থেকে যদি স্যার একটু জানি যে COPD রোগটা কি এবং কেন হয়।
ধন্যবাদ আপনাকে, খুবই সুন্দর প্রশ্ন। আমরা COPD বলেই সবাই এটাকে চিনি, কিন্তু COPD যে কি জিনিস সেটা হয়তো অনেকেরই সম্যক ধারণা নেই, থাকার কথাও নয়, চিকিৎসক ব্যতীত কারো থাকার কথা নয়। COPD এটা হচ্ছে কয়েকটি ওয়ার্ডের আদ্যক্ষর। C means chronic, O means obstructive, P means pulmonary এবং ডি মিনস ডিজিজ। তাহলে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এর বাংলা করলে দাঁড়ায় দীর্ঘস্থায়ী বা দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের একটা বাধা প্রদানকারী এবং ফুসফুসের একটি রোগ। এবং এই যে বাধা প্রদানকারী, আমরা এর পূর্বের এপিসোডে যেটা বলছি বাধা সৃষ্টি করে, তাহলে এখানে শ্বাসতন্ত্রের বাধা এবং অ্যাজমার শ্বাসতন্ত্রের বাধার ভিতরে একটা মৌলিক পার্থক্য আছে। আমি সেদিনও বলেছি যে একটি রিভার্সিবল আর একটি ইররিভার্সিবল। বাংলা করলে দাঁড়ায় যে একটিকে ওষুধ দিলে পরে সেটি নিরাময় হয়, অ্যাজমাটা নিরাময় হয়, কিন্তু সিওপিডির যে বাধা, সে বাধাটা স্থায়ী বাধা, পার্মানেন্ট বাধা। এ বাধা কোনোদিন নিরাময় করা সম্ভব হয় না। হয়তো তার যে প্রোগ্রেশন, সেটা যে কত দ্রুত খারাপ দিকে যাবে, সেটাকে চিকিৎসা দ্বারা আমরা বন্ধ করতে পারি কিংবা হল্ট করতে পারি, কিছুটা কমাতে পারি, কিন্তু একদম বন্ধ করে দেয়া যায় না। এটা হচ্ছে মূল বিষয়। ফলে এটি COPD মানে একটা শ্বাসতন্ত্রের বা শ্বাসনালীর যে বাধা হয়, সেই বাধার একটি রোগ। এখন স্বভাবতই প্রশ্ন আসে, কেন এই বাধাটি হয়?
অনেক ধন্যবাদ স্যার। জি জি
এই বাধাটি মূলত শতকরা 85% ক্ষেত্রে এর কারণ হয়েছে ধূমপান এবং অতিরিক্ত ধূমপান।
হয়, জি।
এবং আমরা ওই ধূমপানের একটা হিসাবও করি, প্যাক ইয়ার বলে আমরা হিসাব করি। দৈনিক 20টি সিগারেট যিনি পান করেন এবং এরকম এক বছর যদি তিনি পান করেন, তাকে আমরা 1 প্যাক ইয়ার বলি। এইরকম যারা ধূমপায়ী, যারা 10 বছরের বেশি এরকম ধূমপান করছেন, 15 বছর 20 বছর, এদেরই বরং COPD হওয়ার সম্ভাবনা খুব বেশি। এরা শতকরা 85 ভাগ। বাকি 15 ভাগ হচ্ছে সেই সমস্ত ব্যক্তি যারা ধুলোবালির ভিতরে সারা জীবন হয়তো কাজ করতে বাধ্য হয়েছেন। আমাদের দেশে সেটা খুবই স্বাভাবিক বিষয়। ইন্ডাস্ট্রিয়াল যে ময়লা ধুলা আছে সেগুলোর ভিতরে কাজ করেছেন, ফিউমস যেমন পেট্রোলিয়াম ফিউমস কিংবা যে কোনো তরল পদার্থ বার্ন করলে তার থেকে যে গ্যাস বের হয়, ভ্যাপার বের হয়, সেই ভ্যাপার। আরেকটা বিষয় হতে পারে যে আমাদের মায়েরা যারা চুলায় গ্রামীণ জীবনে খড় দিয়ে লাকড়ি দিয়ে রান্না করেন, অতি কষ্টে তারা রান্না করেন, সেখান থেকে যে ধোঁয়া নির্গত হয়, এটি একদিন দুদিনে নয়, সারা জীবন রান্না করতে করতে তার ভিতরে যে এই যে ধোঁয়া ভিতরে শ্বাসনালীতে প্রবেশ করে, সেটা কিন্তু তার শ্বাসনালীর প্রদাহ সৃষ্টি করে এবং আলটিমেটলি তার এই শ্বাসনালীটি সংকুচিত হয়ে যায়।
ফলে দেখা যায় যে নারীদেরও COPD হয়, যদিও বেশিরভাগ পুরুষের হয়, কিন্তু কিছু কিছু নারীরও এই COPD রোগ হতে পারে। আরেকটি গ্রুপ আছে যারা অ্যাজমাতে ভুগলেন প্রথম থেকে, অ্যালার্জি ছিল, হাঁচি কাশি ছিল, ফ্যামিলি হিস্ট্রি ছিল অ্যাজমার, তাদের যদি চিকিৎসা ঠিকভাবে করা না হয় তাহলে অবধারিতভাবে সেটি COPD হয়ে যাবে, অর্থাৎ যিনি রেভার্সিবল ছিলেন তিনি ইররেভার্সিবল হয়ে যাবেন। ফলে এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। অতি ক্ষুদ্র একটা অংশ আছে, 1% বলা হয়, অ্যারাউন্ড 1%, যাদের জেনেটিক্যালি একটি এনজাইমের ডেফিসিয়েন্সি থাকতে পারে, আলফা 1 অ্যান্টিট্রিপসিন ডেফিসিয়েন্সি বলা হয়। এটি আসলে আমাদের বাস্তবিক জগতে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমরা মূলত ধূমপানজনিত COPD এবং ইন্ডাস্ট্রিয়াল বা অন্যান্য ধুলাবালিতে কাজ করে যারা, তাদের ভিতরে যে COPD বা asthma ill treated, maltreated or untreated, সে সমস্ত যে COPD, সেগুলো নিয়ে আমরা বেশি কথা বলি, তাদের কথাই আমরা মূলত আলোচনা করব। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার। <clears throat> Sir, এই জায়গাতে যদি একটু বলি যে যেহেতু স্যার আপনি এই কথাগুলো বললেন যে অনেক সময় লাইফস্টাইল মডিফিকেশন বা অভ্যাসজনিত কারণে কিন্তু অনেক সময় হয়ে থাকে, বা ইন্ডাস্ট্রিয়াল ফিউম থেকে অনেক হয়, সে সিগারেট স্মোকিং করছে না বা সে হয়তো বা তেমন কোনো তার বদ অভ্যাস বা খারাপ অভ্যাস নেই, কিন্তু দেখা যাচ্ছে কি যে সে লম্বা সময় ধরে ইন্ডাস্ট্রির ডাস্টিং বা লম্বা সময় ধরে লাকড়ি চুলায় কাজ করছে। তো এই জায়গা থেকে স্যার যদি একটু বলি যে যদি কখনো এই মানে আমরা বুঝতে পারি যে না এই ধরনের বিষয়গুলো হয়েছে, তাহলে রোগীদের উদ্দেশ্যে বা দর্শকদের উদ্দেশ্যে স্যার যদি একটু বলেন যে কি কি লক্ষণ উপসর্গ থাকলেই তার আসলে পরবর্তীতে ডক্টরের কাছে যাওয়া উচিত এবং পরীক্ষা নিরীক্ষাগুলো করিয়ে কনফার্ম হওয়া উচিত যে হ্যাঁ তার COPD-র মতো সমস্যা হয়েছে।
খুব সুন্দর প্রশ্ন, কারণ যিনি ধূমপান করছেন তিনি হয়তো বুঝতেও পারবেন না কখন তার COPD হচ্ছে, কিন্তু তিনি ধূমপানের কারণেই দেখা যায় মাঝে মাঝে কাশি দিচ্ছেন, এবং এটা স্মোকার্স কাপ বলে একটা শব্দ প্রচলিত আছে, আমি ধূমপান করি সেজন্য মাঝে মাঝে দুই একটা কাশি দিই, এইভাবে সেটাকে তারা নিজেরাই বিশ্লেষণ করেন, ব্যাখ্যা করেন। কিন্তু এটি সত্যি কথা নয়, সব ধূমপায়ী কাশি দেন না। যেই ধূমপায়ী ধূমপানের সময় বা ধূমপানের পরবর্তী সময়ে বেশি বেশি কাশি দেয়, তাকেই সন্দেহ করতে হবে যে তার বোধহয় COPD হতে পারে। যেই ব্যক্তি আগে 5 মাইল হেঁটে যেতে পারত, কোনো সমস্যা হতো না, কিন্তু এখন 1 কিলোমিটার যেতেই তার দম ফুরিয়ে যায়, হয়রান লাগে, শ্বাসকষ্ট হয়, মনে হয় যে একটু জিরিয়ে নেই। এই যে আনডিউ টায়ার্ডনেস যে কথাটা বলি, এই ব্যক্তিকে সাসপেক্ট করতে হবে যদি ধূমপায়ী হয় যে তার বোধহয় COPD হচ্ছে। এর বাইরে তো আছে যে পরিশ্রম করলে শ্বাসকষ্ট হয়, এমনিতে হয় না, সোজা পথে হাঁটলে তার হয় না, কিন্তু একটু আফিল বা উঁচুতে যদি সিঁড়ি বেয়ে যদি উঠতে হয় তখন তার শ্বাসকষ্ট হয়। তাহলে তাকে সাসপেক্ট করতে হবে যে তার COPD আছে বোধহয়। এইভাবে প্রথমত। এবং এই কাশি যারা দেন, অ্যাজমা রোগীও কাশি দেন, কিন্তু অ্যাজমা রোগী সাধারণত কাশিতে খুব একটা কফ করে না, আনলেস যদি ইনফেকশন হয়, নিউমোনিয়া হয়, তখন ভিন্ন বিষয়। এছাড়া তাদের কাশি হয় কিন্তু কাশিতে কফ আসে না। কিন্তু COPD রোগীদের প্রায়শই কিছুটা শ্লেষ্মা আসে, কফ আসে। সেটা কফের স্বাভাবিক রঙও হতে পারে, হলদেও হতে পারে, এবং কি সবুজাভও হতে পারে, গ্রিনিশ কালারও হতে পারে। এটা হবে তাদের প্রাথমিক সিমটম। এর চেয়ে বেশি যখন হয়ে যায় তখন তো ফ্রিকুয়েন্টলি সে কাশতে থাকে এবং শ্বাসকষ্ট বোধ করে, বসা অবস্থায় শ্বাসকষ্ট বোধ করে, পরিশ্রম করতেই পারে না, ইভেন নিজস্ব যে বাথরুম টয়লেটটা করে আসবে সেটিও সে করতে পারে না।
সেটা পর্যন্ত করতে পারছে না। অনেক ধন্যবাদ স্যার।
সেটাও করতে পারে না।
আমরা এই জায়গাতে অনেক ধন্যবাদ স্যার।
তখন
স্যার, আমরা এই জায়গাটাতে একটা ছোট্ট একটা বিরতি নিব। বিরতির পর ফিরে এসে এই যে COPD পেশেন্ট যারা বা আক্রান্ত হয়েছেন বা যারা কনফার্ম ডায়াগনোসিস হয়েছেন, তারা কিভাবে করে আসলে ট্রিটমেন্ট বা অ্যাডভান্স ট্রিটমেন্টটা নিতে পারেন এবং সেই সাথে লাইফ স্টাইলটাকে কিভাবে তারা মডিফাই করলে তারা কিছুটা ভালোভাবে বাকি জীবনযাপন করতে পারেন, সেটা স্যার জানবো। তার আগে একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, Renata PLC নিবেদিত ফুসফুসের যত্ন পাওয়ার্ড বাই সালটিকা ইন্ডারেনজি ওপেক্সা অডমন অনুষ্ঠানটির এই পর্যায়ে সময় হয়ে এসেছে ছোট্ট একটি বিরতিতে যাবার। বিরতির পর ফিরে আসছি, থাকবেন আমাদের সাথেই। সুপ্রিয় দর্শক, Renata PLC নিবেদিত ফুসফুসের যত্ন পাওয়ার্ড বাই সালটিকা ইন্ডারেনজি ওপেক্সা অডমন অনুষ্ঠানটিতে আজকে আমরা কথা বলছিলাম ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের আদ্যপান্ত সবকিছু নিয়ে এবং ফুসফুসের যে একটা ক্রনিক সমস্যা, এই সমস্যাটি কিন্তু আমরা অনেক সময় কিন্তু কাশি ঠান্ডার ওষুধ খেয়ে খেয়ে লম্বা সময় পার করে অনেক দিন পর গিয়ে আবিষ্কার করি যে আসলে আমার এই COPD হয়েছিল। এবং সিওপিডির ভয়াবহতাটা তখনই আমরা টের পাই যখন দেখা যায় যে আমরা স্যার বলছিলেন যে আমরা বাথরুম পর্যন্ত হেঁটে যেতে পারছি না বা উঠে বসতেও পারছি না, এমন ভাবে শ্বাসকষ্টটা হয়ে যায়। এবং আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে বলতে গেলে এই প্রবলেমটাই বেশি হয় এই জন্য যে অ্যাওয়ারনেসটা আসলে কম। কারণ আসলে আমরা দৈনন্দিন জীবনে ব্যস্ততাটা আমাদের এত বেশি এবং আমরা এত ডেন্সলি পপুলেটেড একটা কান্ট্রি, যার কারণে আমাদের অনেক কিছুতে আসলে হ্রাস অনেক বেশি, মানে জীবন জীবিকার তাগিদে সবারই আসলে অনেক চাপ, কম্পিটিশন সবকিছু মিলে আমরা আসলে নিজের যে খেয়াল করব বা আমার যেটা জিনিস হয়েছে সেটার জন্য যে ডক্টরের কাছে যাব বা আসলে কি এটা হয়েছে কিনা, এতটুকু জিনিস করতে করতে আমাদের অনেক দূর সময় পেরিয়ে যায় এবং আমরা অনেক শেষ পর্যায়েই আসলে ডক্টরদের কাছে যাই। ইভেন যারা আমরা অনেক এডুকেটেড তাদের মধ্যেও এরকম পাওয়া যায় যে অনেক লাস্ট স্টেজে তারা এসেছেন ডক্টরের কাছে। তো সেই জায়গা থেকে আমরা যাতে পিছিয়ে না পড়ি, অ্যাটলিস্ট খারাপ অবস্থা হওয়ার আগেই ডাক্তারের কাছে গেলে আমাদের ডিজিজ বার্ডেনটা যেমন কমে যায়, তেমনি আমাদের ইকোনমিক্যাল বার্ডেনটাও কিন্তু কমে যায় এবং সরকারের যে এই যে চাপ হসপিটালগুলোতে সেগুলো কিন্তু অনেকটা কমে। স্যারকে যদি একটু আস্ক করি স্যার, যে COPD বা এই ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের ক্ষেত্রে ট্রিটমেন্ট অপশনগুলো কি, বা মানে আমার হয়ে গিয়েছে, আমি এখন খারাপ অবস্থাতে আছি, সেক্ষেত্রে আমি আসলে কিভাবে চিকিৎসা নিতে পারি?
ধন্যবাদ। হ্যাঁ, চিকিৎসা তো অবশ্যই জানতে হবে এবং আমরা চিকিৎসকরা সে চিকিৎসা দেব। কিন্তু যারা রোগী বা সাধারণ মানুষ যারা ধূমপান করেন তাদের জন্য প্রয়োজন যে কিভাবে COPD বন্ধ করা যায়, প্রিভেন্ট করা যায়, প্রতিরোধ করা যায়। কারণ হয়ে গেলে তো চিকিৎসা ডাক্তারের কাছে যাবে, একজন হয় আরেকজন, দুইজন না হয় তিনজন, কেউ না কেউ চিকিৎসা করবেন। কিন্তু তিনি তো এটি জানেন না যে তার এই রোগটি প্রতিরোধ করা সম্ভব ছিল। তিনি যদি ধূমপান না করতেন তাহলে তার এই রোগটি হতো না। আমি এক সময় টেলিভিশন টকশোতে এই কথা বলেছিলাম যে সেকেন্ডারি স্কুলে যেখানে ক্লাস 8, 9, 10 এই বয়সটাতেই অনেকেই ধূমপানে অভ্যস্ত হইয়া পড়েন বা ধরে, এই সময়ের পাঠ্যপুস্তকে একটাই অন্তত চ্যাপ্টার থাকা উচিত ধূমপানের অপকারিতা বা খারাপ দিকগুলো সম্বন্ধে। আমাদের সিগারেটের গায়ে কতগুলো স্ট্যাটিউটরি নিষেধাজ্ঞা লেখা থাকে, সেখানে ক্যান্সারের কথা লেখা আছে, কিন্তু সিওপিডির কথা লেখা নাই। কিন্তু এটি সবাইকে জানতে হবে যে COPD একটি মরণ ঘাতী রোগ। COPD একবার হলে এটাকে কিন্তু আর সারানো যাবে না, এবং নিশ্চিত যদি অন্য রোগে এর ভিতরে মৃত্যু না হয় তাহলে সিওপিডিতেই তার মৃত্যু হতে হবে। ফলে এটি জানা খুবই আবশ্যক এবং আমার দর্শক শ্রোতা যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ রইল যে আপনারা ধূমপানের অপকারিতা সম্বন্ধে জানার চেষ্টা করুন, সচেতন হন। আপনাদের যারা সন্তান আছেন, শিশু কিশোর আছেন, যাদের ভিতরে স্বাভাবিকভাবেই অ্যাডোলেসেন্স, কিশোর বয়সের যে একটি দুরন্তপনা থাকে, তারা অনেকে অনেক সময় ফ্যান্টাসি মনে করেও অনেক সময় ধূমপান করেন, সেটি তাদেরকে বুঝান যে ধূমপান কোনো মতেই উচিত নয়, এটি শুধু ক্যান্সার নয়, এটাতে মরণ ব্যাধি সিওপিডিও তৈরি করে। এখন প্রশ্ন হচ্ছে চিকিৎসা কিভাবে করব। তো প্রথমত চিকিৎসা করতে হলে যিনি ধূমপানে এখনো অভ্যস্ত আছেন তাকে ধূমপানটি বন্ধ করতে হবে। ধূমপান চলছে আর আমি তার সিওপিডির চিকিৎসা করছি, খুব ভালো ফল পাওয়া যাবে না, হয়তো সাময়িক একটু তার সিমটম কমতে পারে, পাওয়া যাবে না। এবং আমরা বলি যে এই যে শ্বাসনালী সংকুচিত হয়ে গেল ধূমপানের কারণে, তো শ্বাসনালীকে ডাইলেট করার জন্য বেশ কিছু ওষুধ এখন বাজারে আছে।
কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, এর কোনোটিই কিন্তু পরিপূর্ণভাবে একজন রোগীকে সন্তুষ্ট করতে পারে না। তার শ্বাসনালীর যে মানে পূর্বতন ধূমপানের পূর্বে বা COPD হওয়ার পূর্বে যে আয়তন ছিল, আকার ছিল, সেই আকারে ফিরিয়ে নিতে পারে না। কিন্তু কিছুটা সম্প্রসারিত হলেও ওই ব্যক্তি শ্বাসে বাতাস নিতে পারে, বায়ু নিতে পারে এবং বায়ুর সাথে অক্সিজেন গ্রহণ করতে পারে এবং তার কিছুটা উন্নতি হয় এবং তিনি দীর্ঘ জীবন লাভ করতে পারেন। এটি একটি বিষয়। অর্থাৎ যিনি হয়তো চিকিৎসা না নিলে 2-4 বছরেই মারা যেতেন, তিনি চিকিৎসা নিয়ে হয়তো 10-20 বছর কাটিয়ে দিতে পারবেন বা তারও বেশি আয়ু পেতে পারবেন। এটি একটি বিষয় হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে সিওপিডিতে যেহেতু অক্সিজেন ডেফিসিয়েন্সি হয় শরীরে, ফলে শরীরের সমস্ত মাংসপেশিগুলি কিন্তু কৃশকায় হয়ে ওঠে, শুকিয়ে যেতে থাকে। বেশিরভাগ COPD রোগী দেখবেন যে তাদের শরীর খুব শুকনা, মাংসগুলো শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায়।
হুম হুম।
ফলে তাদেরকে রিহ্যাবিলিটেশনের বিষয়, ফিজিওথেরাপির বিষয়, তাদেরকে ট্রেন আপ করতে হবে যে কি কি ব্যায়াম করলে তার এই মাংসপেশিগুলো সচল থাকবে, সেগুলো করতে হবে। যারা চাকরি করেন চাকরি হয়তো বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু তাকে যদি ট্রেন আপ করা হয় তাহলে হয়তো সে চাকরিটাও চালিয়ে নিতে পারে। এই বিষয়। এরপরে আসছে খাদ্যাভ্যাস কেমন। যেহেতু মাংসপেশিগুলো শুকিয়ে যেতে থাকে, তাদেরকে অধিক পরিমাণে প্রোটিন খাবার দেওয়া দরকার। প্রোটিন এবং ফ্যাট এ দুটোই বেশি দরকার। কার্বোহাইড্রেটের চেয়েও খুব বেশি প্রয়োজন হয় প্রোটিন এবং ফ্যাটের। ফলে তাদের এই ডায়েটারি সাজেশন গুলো তাদেরকে দিতে হবে। তৃতীয়ত হচ্ছে যে তার এই যে ব্যক্তিগত কাজগুলো সে কিভাবে করবে, অনেকটাই আছে যেটা প্রশিক্ষণ পেলে যিনি আগে বেডরিডেন ছিলেন, বাসা থেকে উঠতে পারতেন না, তিনি কিন্তু উঠে কাজকর্ম করতে পারেন। এটি একটি বিষয়। তৃতীয়ত যে তার মানসিক স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। এই COPD যার হয়, তিনি যখন জেনে যান যে এটি আর সারার যোগ্য নয়, তখন তিনি হতাশ হয়ে পড়েন, উদ্বিগ্ন হয়ে পড়েন। তার এই অ্যাংজাইটি এবং ডিপ্রেশন এ দুটো মিলে মাঝে মাঝেই তার সিওপিডির এক্সাসারবেশন হয় এবং লাং ড্যামেজ আরো বেশি বেশি হয় ওই এক্সাসারবেশনের কারণে। ফলে এই এক্সাসারবেশন কিভাবে প্রিভেন্ট করা যায়, আমরা এর জন্য অনেক সময় ভ্যাকসিন দিয়ে থাকি, নিউমোকক্কাল ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, এগুলো কার্যকর, কিন্তু তার চেয়েও বেশি এক্সাসারবেশন হয় আমার অভিজ্ঞতায় বলে যে অত্যধিক অ্যাংজাইটি এবং স্ট্রেসে। এবং অনেক সময় তাদেরকে আইসিইউতে নিয়ে নেওয়া হয়, হ্যাঁ, যে তাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, স্যাচুরেশন ফল করে গেছে, নিঃশ্বাস নিতে পারছেন না ইত্যাদি কারণে। আমি অনেক সময় দেখেছি যে এর বিরাট অংশই দেখা যায় শুধুমাত্র স্ট্রেসের কারণেই ওই অবস্থাটি হয়েছে। তার স্ট্রেস কমিয়ে দিলে তার হয়তো আইসিইউ এর প্রয়োজন হতো না। এবং আইসিইউ কখনোই, যে কোনো হাসপাতালের আইসিইউ কখনোই খুব সুখকর জায়গা নয়। আইসিইউতে অত্যন্ত রেজিস্ট্যান্ট ধরনের ব্যাকটেরিয়ার রোগীরা থাকেন এবং তাদের কাছ থেকে একজন থেকে আরেকজনে ছড়াবার সম্ভাবনাও বেশি থাকেন।
নয়।
ফলে আইসিইউতে একজন COPD রোগী ঢোকার মানে তিনি যে আবার সুস্থ হয়ে ফিরে আসবেন সেটা কিন্তু একটা সন্দেহের বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
হুম হুম।
ফলে এটি আইসিইউ অ্যাডমিশন যথাসম্ভব পরিহার করা যায় তত ভালো। আরো ভালো যদি ভেন্টিলেটর না দেওয়া হয়, ভেন্টিলেশনে দিলে পরে এদেরকে আর উইন আপ করা যায় না, এটি একটি মস্ত সমস্যা হয়ে দাঁড়ায়। ভেন্টিলেশনে দিচ্ছেন, স্যাচুরেশন মেনটেন হচ্ছে, কিন্তু আপনি কতদিন ভেন্টিলেটরে রাখবেন? এই ভেন্টিলেটর থেকে তাকে উইথড্র করতে গিয়ে দেখা যায় মহা বিপদ হয়, আবার তার স্যাচুরেশন ফল করতে থাকে। ফলে এইগুলো মাথায় নিয়ে একজন COPD রোগীকে চিকিৎসা করতে হবে। এই রোগীগুলোর বয়স 40-এর বেশি সাধারণত হয়, 40-এর নিচে আমরা খুব রেয়ারলি হতে পারে, কিন্তু 40-এর নিচে আমরা COPD কনসিডার করি না। এবং এই বয়সের রোগীদের দেখা যায় ডায়াবেটিস আছে, হাইপারটেনশন আছে, এবং COPD রোগীদের ইসকেমিক হার্ট ডিজিজ বা হার্ট অ্যাটাকের প্রবণতাও বেশি। বিভিন্ন কারণে সেটা হতে পারে। COPD কে শুধুমাত্র ফুসফুসের রোগ বলা হয় না, এটাকে বলা হয় একটা সিস্টেমিক ডিজিজ, অর্থাৎ শরীরে অক্সিজেন কমে যাওয়া এবং বিভিন্ন ধরনের সাইটোকাইন্স কেমিক্যালস রিলিজ হওয়ার কারণে এমন কোনো অঙ্গ নাই যেখানে সে প্রদাহ সৃষ্টি করে না, ফলে প্রতিটা অঙ্গকেই কিন্তু সে এফেক্ট করে।
কমে যায় অনেক সময়, সৃষ্টি করতে পারে না।
এই রোগীগুলোর দেখা যায় যে ওই নিউরো কিছু কিছু সিমটম তৈরি হতে থাকে হাইপোক্সিয়ার কারণে, এবং তাদের এই ক্রনিক অ্যাংজাইটি ডিসঅর্ডার এবং ডিপ্রেশনে থাকলে তার শ্বাসকষ্ট আপনি পর্যাপ্ত ওষুধ দিয়েও আপনি কমাতে পারবেন না। ফলে অ্যাংজাইটি ডিপ্রেশন কমাবারও আপনাকে চেষ্টা করতে হবে। সেখানে হয়তো অনেক সময় কিছু বিপত্তি ঘটে, কারণ এই রেসপিরেটরি পেশেন্টগুলোকে যে সমস্ত অ্যান্টি অ্যাংজাইটি ড্রাগ বা অ্যাংজিওলাইটিক ড্রাগ বা অ্যান্টি ডিপ্রেশন ব্যবহার করা প্রয়োজন, সেগুলো খেয়াল রাখতে হয় যে সেগুলো যেন সিডেটিভ না হয়। যদি রোগী ঘুমিয়ে যায় তখন তার রেসপিরেটরি সেন্টারটা আবার ডিপ্রেসড হয়ে পড়তে পারে। ইত্যাদি নানা বিষয় মনে রেখে, মাথায় রেখে একজন চিকিৎসককে এই COPD রোগী হ্যান্ডেল করতে হয়। আমি এই জন্য বারবার বলি যে এটি একটি কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্টের বিষয়।
অনেক ধন্যবাদ স্যার। স্যার যেহেতু এটা
অর্থাৎ একজন ডক্টর চিকিৎসা করলেন, সে রোগী কিন্তু খুব বেশি খুশি হতে পারবেন না। তার যে ওই অ্যাংজাইটি ফ্যাক্টর আছে, তার যে ইসকেমিক হার্ট ডিজিজ আছে, কিংবা কারো কার্ডিয়াক ফেলিয়ারও থাকতে পারে, সেগুলোকে ডায়াবেটিস থাকতে পারে, তাদের পেটে গ্যাস থাকে, সে ডিসপেপসিয়ায় ভুগতে পারে, এগুলো সমস্তটাকে কনসিডার করে যদি একটা চিকিৎসা দেয়া হয়, যেটাকে আমরা বলে থাকি যে এটা এক ধরনের ইন্টিগ্রেশন বা আমাদের ভাষায় বলি কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট, সেই কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট দিলে পরে এই রোগীগুলো মোটামুটিভাবে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে।
ট্রিটমেন্ট এটা গিয়ে ঠিক হয়, ঠিক হতে পারে। স্যার অনেক অনেক ধন্যবাদ স্যার। একদমই শেষ পর্যায়ে আছি, যা স্যার ছোট্ট করে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে শেষ কোনো পরামর্শ দেন স্যার।
শেষ পরামর্শের আবার সেই প্রথম কথা যে নিজেরা ধূমপান পরিত্যাগ করুন এবং আপনার সন্তান, আত্মীয় স্বজন যারা পরিজন আছেন সবাইকে ধূমপান পরিহার করতে বলুন। ধূমপান মানুষের কোনো উপকার করে না, সমস্ত ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে ধূমপান। ধূমপানের কারণে এক গাদা রোগের সৃষ্টি হয়, আমি সবটি বললাম না, কিন্তু এক গাদা রোগের সৃষ্টি হয় শুধু ধূমপানের কারণে। তার ভিতরে ক্যান্সার যেমন গুরুত্বপূর্ণ, সিওপিডিও তেমন গুরুত্বপূর্ণ। আমাদের দেশে ক্যান্সারের মৃত্যুর হার এবং সিওপিডির মৃত্যুর হার প্রায় পাশাপাশি, ফলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রত্যেকে ধূমপান পরিহার করবেন। তৃতীয়ত হচ্ছে আনডিউ টায়ার্ডনেস, আমি বলি বাংলায় যেটাকে বলা হয় অযথা হয়রান হওয়া। অযথা যদি আপনি হয়রান বোধ করেন তাহলে আপনি ধূমপায়ী হলে COPD মনে করতে পারেন এবং চিকিৎসকের শরণাপন্ন হবেন। অযথা হয়রান হওয়ার হয়তো আরো কারণ থাকতে পারে, কিন্তু সেটা চিকিৎসক নির্ণয় করবেন যে অন্য কোনো কারণে হয়েছে কিনা।
হতে পারে।
কারো হার্ট ডিজিজেও আনডিউ টায়ার্ডনেস হতে পারে, কিন্তু সেটা নিশ্চয়ই আমাদের কাছে আসলে আমরা সে একটু পরীক্ষা করে সেটা নির্ণয় করতে পারবো। আর একটি কথা যে চিকিৎসার ব্যয়টা হয়তো অনেক ক্ষেত্রেই অনেক বেশি, যেমন সত্যি কথা, কিন্তু আমি সেই আমার শিক্ষকদের যে ধ্যান ধারণা, সেই ধ্যান ধারণাকে আমি বহন করে চলেছি।
অনেক ধন্যবাদ।
আমি আমার রোগীদেরকে যথাসম্ভব ন্যূনতম ব্যয়ের তাদের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয়, কারণ একজন দক্ষ চিকিৎসকের জন্য COPD ডায়াগনোসিস করা খুব কঠিন কাজ না।
কঠিন কাজ না,
শুধুমাত্র একটি স্টেথোস্কোপ, রোগীর বিবরণ শোনা, তাকে পরীক্ষা করা, একটি চেস্ট এক্সরে, একটি ইসিজি, স্পাইরোমেট্রি করা গেলে ভালো। এর বেশি তো খুব বেশি লাগছে না। আনুষঙ্গিক স্ক্রিনিং তো ডায়াবেটিস আছে কিনা, কিডনিটা ভালো কিনা ইত্যাদি ইত্যাদি। ফলে খুব বেশি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না। চিকিৎসকের পরামর্শটাই এখানে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। চিকিৎসক দেখে যদি মনে করেন যে হ্যাঁ এটি COPD, তাহলে তখনই তাকে চিকিৎসা দেওয়া শুরু করতে পারে।
গুরুত্বপূর্ণ। চিকিৎসা শুরু করতে হবে,
আর শেষ মন্তব্য যে সিওপিডির চিকিৎসা যত আগের ভাগে শুরু করবেন তত আপনার ফল ভালো হওয়ার সম্ভাবনা আছে।
ততই দ্রুত আসলে সুস্থতা কামনা করতে পারবে।
যত দেরিতে শুরু করবেন আপনার ফল তত ভালো হবে না। সকলের জন্য আমি মঙ্গল কামনা করছি।
অনেক অনেক
ধন্যবাদ সকলকে শোনার জন্য।
অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ স্যার, অনেক সুন্দর বলেছেন। এবং আমি মানে মনে করি যারা প্রোগ্রামটি মিস করেছেন বা দেখতে পারেননি তারা লিঙ্কে জয়েন করে আবার দেখবেন। স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে জয়েন করার জন্য। সুপ্রিয় দর্শক, রেনাটা পিএল, অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে,
স্যার দর্শক, Renata PLC নিবেদিত ফুসফুসের যত্নে স্যার আমাদের সাথে আজকে জয়েন করেছিলেন।
ধন্যবাদ দর্শকদের ধন্যবাদ।
অনেকগুলো তথ্য কিন্তু স্যার তুলে ধরেছেন। যারা প্রোগ্রামটি হয়তো বা দেখতে পারেননি, এই লিঙ্কটা আমাদের দেওয়া আছে এই ফেসবুক পেজে, Health Talk ফেসবুক পেজে যেয়ে আপনারা এই লিঙ্কটিতে গিয়ে প্রোগ্রামটি আবার উপভোগ করতে পারবেন। যাদের যা যা সমস্যা আছে এখান থেকে কিন্তু অনেকগুলো ইনফরমেশন গ্যাদার করে আপনারা কিন্তু যথাসময় যথোপযুক্ত এবং একদম স্পেশালাইজ ডক্টরের কাছে গেলে তখন কিন্তু আপনার জন্য ইজি হয়ে যাবে জিনিসটা, আর সময় ক্ষেপণ না করে। তো সেক্ষেত্রে অনেক অনেক ধন্যবাদ যারা দেখেছেন প্রোগ্রামটা, অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছেন। আবারও দেখা হবে আগামী পর্বে, ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ Health Talk ফেসবুক পেজকে এবং ধন্যবাদ রেনাটাকে আমাদের এই সুন্দর আয়োজনে সহযোগিতা করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।